চলে এলাম বন্ধুরা নাদনঘাট দাসপাড়া, দেখুন।
কাকিমা ভালো আছো?
ওই আছে এখন।
তোমার বাড়ি কোনটা? চলো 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 দেখি, এসো। এই বাড়িতে থাকো? এসো এসো, ভেতরে এসো, এসো, ভেতরে এসো। শরীর ভালো আছে? শরীর খারাপ? আচ্ছা ও কাকিমা, বলছি কিভাবে সংসার চলে?
ওই যাই করে ঝিগিরি করে খাই যাচ্ছে, এখন এলাম বাড়ি।
ঝিগিরি করে খাও তো? তোমার তো এমনি পায়ের অবস্থা, শরীর খারাপ।
ওই তোরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ,
দুজনেরই শরীর খারাপ। তাহলে
ওই ওকে নিয়ে আমার জ্বালা তো।
সে তো বটেই, জ্বালা তো হবেই। একটা মানুষ পড়ে আছে, তুমি অসহায়, তুমি কাজকর্ম করতে পারো না ঠিক।
ওই কত বছর হয়ে গেল নিয়ে জ্বালাচ্ছে, আমি আসছি তবে খেতে দেবো, এখন খেতে দেবো, ই করবো, কেউ তো দেয় না,
কেউ দেয় না। না আর কি বলবো, কিছু চাল ডাল আলু পেঁয়াজ আছে কি দেবো? আমি দিয়ে যাবো, এক মাসকার বাজার আছে।
দিয়ে যান, দিয়ে যান।
আচ্ছা এটা কাকিমা, মুসুর ডাল আছে, সাবান, বিস্কুট, লবণ, চা আছে, হলুদ আছে, সর্ষের তেল আছে, ডাল আছে, চাল আছে, চিনি আছে, এটা নারকেল তেল, সার্পো আর বার করলাম না, এটা আলু পেঁয়াজ আছে। হ্যাঁ, এবারে বার করলাম শাক, এগুলো দিলাম এক মাসকার বাজার। হ্যাঁ, তোমরা নিয়ে একটু খেয়েও। হ্যাঁ ঠিক আছে। আর দেখো এই আমার বন্ধু, এ এ এ দিল মালটা খুশি করে, তো নিয়ে একটু আশীর্বাদ দোয়া করে দিও, ঠিক আছে? একটু আশীর্বাদ করে দিও।
তোমাদের ঘরে দেবো বলেছি তো।
হ্যাঁ আশীর্বাদ করে দেবে তাইলে হবে। কাকা আশীর্বাদ করে দিও। কথা বলতে পারো না, না এই বিছানা থেকে উঠতে পারো না, একদম উঠতে পারো না, উঠতে পারো না।
উঠতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, ওই তো বাস স্ট্যান্ড থেকেই হয়েছে।
আর তোমার গায়ের চাদর আছে?
না।
চাদর নাই? একটা চাদর দাও তো। ঠিক আছে, এই করে দিয়ে গেলাম। হ্যাঁ তাহলে ভালো থেকো।
হ্যাঁ,
এই বাড়িতে এলাম, দোয়া করে দিও, এইটুকুই চাইবো।
ওই তো চিনি গেলে তো ঘরের অবস্থা, এখন বাড়ি ঘরের অবস্থা কি করে কি
হ্যাঁ, যদি এই ভিডিওটা viral হয় আমি আবার আসবো, তোমাদেরকে দেখে যাব, ঠিক আছে?
দেখি দেখি।
এই যে ভাই জানাচ্ছে, তো তোমার চ্যানেলের নামটা বলো তো।
যাই হোক, আমি ম্যাজিশিয়ান মাস্টার শাহজাহান আজকে এসেছি এখানে help করতে। তাই এই যে আনারুল ভাই help ভিডিও করে, তা যাই হোক সকলে মিলে কমেন্ট করে দেবেন, যাতে বহুত দূর দূর চলে যেতে পারে আর যেন help করা হয়। আমরা এর মধ্যে help করবো, আমরা আবার আসবো অন্য জায়গায়। তাই সবাইকে বলছি এটাকে সবাই শেয়ার করে দেবেন ভিডিওটাকে।
দাও আশীর্বাদটা করে দাও, ফ্রি পয়সা আশীর্বাদ।
হ্যাঁ।
আর একে করে দাও একটু। ভালো থেকো। হ্যাঁ।